ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নাই এটা যখন চলে যায় আল লড়ে আর নড়ে চড়ে দুই কান্ধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আর কুঠুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল শবে বলো ও মুখে আল্লাহ রসুল শবে বলো ঠিকই না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়া চড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নম্বরে প্রশ্ন মান হুম আসায়াবোল কাহাব আসামে গাহাফ সম্পর্কে কি জানা। কি জানো গুহাভাষী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ প্রশ্ন আসাবে তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সা আলাইহিস সালাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাছীর এসেছে। তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমরো আগামী উত্তর দিলেন

আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিন তিনি পারেন না এসে হাসা আসে শুরু এই বাক্যাল লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীও ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারে না টানা পনেরো দিন টানা কয় দিন অভি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন

قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا ديتي اتر جنايد حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا دي نمبر برشنا اتر الله سورة كافة لن يسألونك عن ذي القرنين قل سأت

তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গড়া বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহি ইউ ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে ওহী না আসলে ওহী না নামলে তিনি কখনো কোনো কথা বলেন না তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে ওহী প্রাপ্ত হয়ে গয় সুবহানাল্লাহ পড়েন এরপর কোরআন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিলদড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি বলেন রাহমাতাল লিল আলামিন তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে ਮੰঙ্গড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি রাহমাতাল লিল আলামিন তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্ত ইচ্ছে পরিচয় দিতে পারবেন না নভিন তিনি কি রহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্ত ক্যাটরিনা কায়েফ কী কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলাবান কোয়েফলায় ছোট্ট বাচ্চা আচ্ছা ক্যাটরিনা সালমান খান আমির খান আমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্ত রহমা চাল্লা আমিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিলা আলামিন পাঁচ নম্বরে কোরআন নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আল আমিন সমগ্র বিশ্ব জন্য রহমত নাকি আল্লাহ বলছেন স্যার রহমত আল্লিল মুসলিমিন মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল শুধু মুমিনদের জন্য রহমত আল্লা কি বলছেন রহমত আল্লিল মুসল্লিম শুধুই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমা চাল্লি নবি হে o my profit i have sent jew yes, as a marcy for the entire univers গোট আবিশের জুম আপনি রহ নব গোট আবিশের জন্য ন সবার জন্য আপনি দিল দাঁড়িয়ে আলো এই জন্য কোরান বল্লোলাহ মাদ j gুম রসোলুম মিন আং ফুসিকুম মাজি ঝুং আলাই নিমানিতুং হারিসুং আলাইকুম বিল মুক্মিনavহি যিনি আমান নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন নাজি জোনালী হিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারে হারি সোনালাই কুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখ মিনি না রহউফুর রহিম গোবিন্দদের জন্য তিনি দিল দরিয়া তার দিলের মধ্যে শুধু মায়া তার যানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন টেকি ডা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কি আল্লাহ মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই অন্তকাল করেছে কোন নবী ওই দোয়াটা লাইখতেন না সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাগার উম্মত সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবে আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাত আল্লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়ছিড় দিয়ে কথা বলেন না রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাসী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেঁষতো না রাসুদ সাইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক বীর করিতে আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক বীর করিতেন আমার নবীর নুরানি চেহারা কাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো হবিমা রহমাজিদ মেনাল্লা হিলিন তালা কোমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যখন মুখ দিয়ে বুক্তা ধরে উনি যখন ডাকায় যব দিয়ে যেন নূর বের হয়। ওনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়ে তারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয়। ওনার কণ্ঠের সমুদূর তেলাওয়াত কাফেরদের হৃদয়ে তারে করে দেয়। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহিলিন তালাহ। নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী। আমার নবী এত দিলদরিয়া কাফেররাও যেতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছু পিছু নেব। আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খেলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছোটে বাবা আয় একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাপের জন্য জাহান নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটে যেতে পিছনে পিছনে যেতে আল্লাহ বললেন নবী ফালা আল্লাহ কা বাফিউ নাফসাকা আলা আসারিহিম ইল্লা মিমিনু বিহাযাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার যানটার শেষ করে দেবেন আপনি তো নিজের শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের যানটারে শেষ করে দিয়ে আপনি রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আসলে নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন আলে হাদিস জামি মসজিদ হানাফিরা ঢুকলে কুতায় বাইর করে দিবে না নাই কে বলছে আপনারা হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো কা আল্লাহ মসজিদে কাউরে বাধা দেয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না

অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাবে এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরো পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতেও আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আসলে নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র খুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটা বলা হয় খুলুকে কি বলে সবাই বলেন নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদি আরবিতে খুলুক মানে চরিত্র খুলুক মানে এটার বহু বছর আখলাক আখলাক তো বুঝাবেন

উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা খুলু কে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও ধমক সমান সমান এটা খুলু কে হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলু কে কারি উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলু কে কারি এটা খুলু কে কারি নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আযিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করে নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ করতে পারলেন না এটারে কি বলে আমার নবীর তা মনে খুলুকে হাসান ছিল খুলুকে করিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া আলা খুলুকিন আযীম একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সুবহানাল্লাহ পড়ে অনুপম চরিত্র খুলুকে আযীম খুলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আযীমের আযীম মানে সুমহান উইগরের ভাইয়েরা আযীম মানে আওয়াজ করে বলো আযীম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন যেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক অনেক বিশাল সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদি তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাওয়া একটা ঝাকুরি দিবেন পাহাড় গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে আল্লাহ বললেন ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিকই না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটা আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় শব্দ বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ওয়া আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা ওয়াজিম চিল্লা বলো ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন ও ইন্নাকা লাআলা খলকিন আযীম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোটা কালো দাগ ফেলানোর তো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে আমি আপনাকে চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকার সুমহান চরিত্রের অধিকারী সুমানলা পড়েন সাত নাম্বারে কোরআন বলে আমার নবী হলো আলোর মশা আমার নবী কি আরো জোরে বলো আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি কেন একজন কে হারি কেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন সংবাদে দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুসালামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক তিনি কি এই বাংলাটা চিনেন না আপনারা আলোক বর্তিকা সুন্দর বাংলা বলেন আলোক বর্তিকা তিনি আলো আলোক আলোর মশা কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করবে ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতি এনে আমার ধরনা মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ দাম কত আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন সারা মোমবাতি আমার মোমবাতি দিকে ধরায় ধরে নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো তো কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লায় বলো ঠিক এজন্য আমার নবী কাল্লা আলোক বলেছেন আমার নবী কাল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আউসাল রাজাম মুনিরা আমার নবী পরিচয় তিনি হচ্ছেন আলোকপর্ত্রিকা ফরুরুল আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরা জামা মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো করবেন তিনি হচ্ছেন আলোকপত্রিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলে তার আলোর কমতি ঘটবে সমান বলেন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোন পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মা আসুম আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে দবা করতে নবী যদি ছাড়া করে সত্তর বার আমরা গুনা হয়ে করা দরকার কয়বার আমাদের গুণা আসে না নাই আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাবে nada más